কালিরছড়াসহ সব খাল উদ্ধার করা হবে, নগরীর পাহাড় খেকোদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। বিস্তারিত তথ্যচিত্রে ইসমাইল ইমন। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে নগরীর কালিরছড়াসহ সব খাল উদ্ধারের পাশাপাশি পাহাড় খেকোদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার সকালে নগরীর আকবরশাহ এলাকার লেক সিটি আবাসিক এলাকায় কালিরছড়া খাল পরিদর্শনকালে এ ঘোষণা দেন চসিক মেয়র। মেয়র বলেন, আমরা এখানে কালিরছড়া খাল দেখতে এসেছি। এক সময় চট্টগ্রামে প্রায় সাতান্নটি খাল ছিল, কিন্তু আজ এই সংখ্যা নেমে এসেছে মাত্র ছত্রিশটিতে। জলাবদ্ধতা নিরসনের জন্য সিডিএর উদ্যোগে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেখানে সাতান্নটি খাল থেকে কাজের জন্য ছত্রিশটি খাল চিহ্নিত করা হয়েছে। তবে এখনও একুশটি খাল অবহেলিত রয়ে গেছে। আমরা এই একুশটি খাল উদ্ধার করার চেষ্টা করছি। কালিরছড়া খালটি চট্টগ্রামের আকবরশাহ এলাকায় অবস্থিত। দীর্ঘ ষোলো বছর ধরে পাহাড় কাটার কারণে এই খালের অস্তিত্ব সংকটে পড়েছে। এখানে পাহাড় যারা কেটেছে তারা দীর্ঘদিন ফেসিবাদী আওয়ামী লীগের পোষ্য ছিল। এক একজন কাউন্সিলর ছিল ভূমিদস্যু।
দৈনিক আজকের বাংলা ডট নেট।